রিপোর্টার আমার ইন্টারভিউ নেবেন? কোত্থেকে পড়াশোনা করেছেন, যাদবপুর না জেএনইউ?
কেন বলুন তো, ওই দুটো ছাড়া কি আর অন্য কোথাও কেউ পড়াশোনা করে না?
না, সে কেন করবে না, কিন্তু এই সবেতে প্রশ্ন করা লোকেদেরকে না আমি আবার ঠিক যাকে আপনি করুন।
ভোটে জিতলে আপনি আপনার এলাকার জন্য কি করবেন?
না, নিজের বলে তো কিছু হয় না। আজকে যেটা আমার আছে সেটা গতকালকে অন্য কারোর ছিল, আগামীকাল সেটা আবার অন্য কারোর হয়ে যাবে। যদি যায় তাহলে কিন্তু আমার দলের ছেলেগুলো না ছেড়ে দেবে না, মানে এলাকা দখল করেই নেব। আসলে এত ভালোবাসি, এই ভালোবাসা কটা নেতা দেবে?
ভালোবাসা তো ঠিক আছে, কিন্তু রাস্তাঘাট, জল, এইসব?
জলের কোনো সমস্যা নেই, আমার বাড়িতে দুটো ট্যাঙ্ক আছে। আর রাস্তা, পঁচিশ লাখের এসইউভিটা কি আর এমনি এমনি কিনেছি নাকি? উড়ে যাবে, কিন্তু কোনো ঝাঁকুনি ফিল করবো না।
অনেকে বলে আপনার পার্টির ছেলেরা নাকি রীতিমতন গুন্ডাগিরি করে।
পদা কে বলেছিল রে? ভেন্টিলেশনে আছি এখন, ব্যাস, আর কেউ বলবে না।
যুব সমাজের কর্মসংস্থান, চাকরি, এসব নিয়ে আপনার পার্টির কি প্ল্যান?
মানুষ চাকরি কেন করে?
অর্থ উপার্জন করবে বলে, সম্মান পাবে বলে।
সম্মান? আপনি তো চাকরি করেন, আপনি সম্মান পান। শুনুন, এই বাজারের আলুওয়ালা থেকে শুরু করে বড় বাজারের আলুওয়ালিয়া কেউই কিন্তু চাকরি করা লোকেদেরকে সম্মান করে না।
তাহলে কি জন্য চাকরি করে?
মানুষ চাকরি করে একটু এন্টারটেনমেন্টের জন্য। রাতে দুপেগ খাবে, সারা রাত দিনের টোটাল তিরিশ চল্লিশটার মতন রিল দেখবে শান্তিতে। এর থেকে বেশি অ্যাম্বিশন বেশিরভাগ মানুষেরই নেই। আমরা রাস্তার ধারে ধারে reel stand, reel corner, reel stadium সবকিছু তৈরি করে দেবো। আর বোতলের সাপ্লাই তো আমরা চালু রাখবোই, আপনারা জানেনই। এই, আপনি বাংলা খান?
না, আমি বাংলা খাই না।
বাংলা খান না আবার কি কথা? জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
তাহলে কি মনে হচ্ছে আপনার, সরকার পাল্টাবে?
না পাল্টালে তখন নিজেকে পাল্টে যেতে হবে।
মানে দল চেঞ্জ করবেন।
আপনি বিরিয়ানি আর রেজালা ভালোবাসেন না পোলাও আর কষা মাংস?
প্রেফারেন্স নেই, যখন যেরকম পাবো খাবো।
আমিও তো সেটাই বললাম, যখন যেমন পাবো তখন তেমন খাবো।
কিন্তু আপনার তো একটা আদর্শ আছে।
আপনার সুন্দরী গার্লফ্রেন্ড আছে?
সুন্দরী গার্লফ্রেন্ডের সঙ্গে আদর্শের কি সম্পর্ক?
আদর্শ হচ্ছে অনেকটা সুন্দরী গার্লফ্রেন্ডের মতন, মানে থাকলে লোকে প্রশংসা করবে, কিন্তু দুটোতেই না মেনটেনেন্স কস্টটা খুব বেশি।
তার মানে টাকাটাই সব।
আর একবার মোদি সরকার। দাদু আমার নামটা কিরকম রেখেছিল বলুন? মোহনদীপ সরকার। যখন খুশি যেখানে খুশি ঢুকে যেতে পারি।
শেষ প্রশ্ন, মানুষ আপনাকে কেন ভোট দেবে?
কারণ আমার প্রতিদ্বন্দ্বীর নামে ছাব্বিশটা মামলা আছে আর আমার নামে মাত্র উনিশটা।
লেসার এভিল।
সবেতে অত মাথা ঘামালে চলে? IT cell propaganda তৈরি করছে কেন তাহলে?
আর মানুষ?
মানুষের কত কাজ, তাদের মাথা ঘামালে চলে? তারা অন্য কিছু নিয়ে ব্যস্ত। মধ্যমগ্রামের বিরিয়ানি, আইপিএল এর শেষ ওভারে ধোনি, লোকের পদবি তুলে হয়রানি, ইনস্টায় চলন্ত জাবানি, আর মাঝখান থেকে ফুলে ফেপে উঠবে কে?
কে?
এই বিরিয়ানি, ধোনি, জাবানি, এইগুলোর সঙ্গে ছন্দ মিলিয়ে যে সমস্ত বিজনেসম্যানদের নামের মিল আছে।
নমস্কার। ক্যামেরা অফ হয়ে গেছে তো? আচ্ছা, আপনাদের চ্যানেলটাই কি এখন একমাত্র বিরোধী চ্যানেল? না মনে হচ্ছে যে ঠিক যেন আমাদের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন না, যদিও এতে কোনো অসুবিধে নেই, মানে আমরা কিন্তু সম্পূর্ণভাবে গণতন্ত্রে বিশ্বাসী। হ্যাঁ হ্যালো, বলছি একটা চ্যানেল কিনতে হবে।
ভোটে জিতলে নেতারা আপনার মন খুশি করতে পারবে কিনা বলতে পারবো না, কিন্তু আপনি যদি বাংলার বাইরে থাকেন আর কলকাতার খাবার খুব মিস করেন, তাহলে বাংলার মিষ্টি ডট কম ওয়েবসাইটে গিয়ে বিরিয়ানি থেকে মিষ্টি যা খুশি কলকাতার নামি দামি রেস্টুরেন্ট থেকে অর্ডার করতে পারেন, আর আপনার কাছে পৌঁছে যাবে মাত্র আঠেরো থেকে কুড়ি ঘন্টার মধ্যে। ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে, গুরগাঁও, যেখানে খুশি থাকুন না কেন আপনি। আর খাবারগুলো এরা এত ভালোভাবে প্যাক করে দেয় যে খাবার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, জাস্ট মাইক্রোওয়েভে গরম করে খেয়ে নিন।